হ্যালো,
কে বলছেন?
এই এক্ষুনি ইনকোয়ারি করতে এসেছিলেন যে?
হ্যাঁ, কে বলছেন বলুন?
আমি সোর্স বলছি।
হ্যাঁ বলো।
তা স্যার যা বললেন তার থেকে একটু একটু কম করা যাবে না?
ওই কালকে আসবেন, কালকে এসে ওর সঙ্গে কথা বলবেন।
তা ওই 500 টাকা কম করলে হবে, ওর থেকে আর কিছু কম করবে না।
নিতে হবে না তোমাকে,
হ্যাঁ,
তোমার নিতে হবে না গো।
বলছি 4000 টাকা দেবো।
আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ৬০ হাজার টাকা পেতে হলে পঞ্চায়েত সেক্রেটারিকে দিতে হবে ৫ হাজার। আপাতত এটাই রেট চলছে বাংলার। হিসেব কষে দেখুন, 8.33% সরকারি বোনাসের যথাযথ হিসেব। ডিএ তো আর মিলছে না, সে কারণেই হয়তো এভাবেই পঞ্চায়েতের সরকারি কর্মচারীরা টাকা তুলছেন আবাস যোজনার বাড়ি প্রাপকদের কাছ থেকে। রাজ্যে আবাস যোজনার ব্যাপক দুর্নীতির পর কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস রুরাল ও আরবানের টাকা বন্ধ করে দেয় রাজ্যে। অভিযোগ অসংখ্য। আসল উপভোক্তার বদলে শাসক দলের নেতা কর্মীদের আবাসের বাড়ি দেওয়া, গোয়ালঘর, রান্নাঘর, খড়ের গাদার ছবি দেখিয়ে আবাসের ঘর অনুমোদন, আবাসের ঘর পিছু ব্যাপক টাকার কাটমানির লেনদেন, স্থানীয় তৃণমূল নেতাদের কাছ থেকে বেশি দামে ইট, বালি, পাথর, সিমেন্ট নিতে বাধ্য করা, আসল উপভোক্তার বদলে অন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাওয়া, সর্বোপরি প্রধানমন্ত্রী আবাস যোজনা নামের বদলে বাংলার বাড়ি বলে চালিয়ে দেওয়া। এই ব্যাপক জোচ্চুরি ঠেকাতে একাধিক কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দল সরেজমিনে তদন্ত করে গেছে বাংলায়। সেই তথ্য সামনে রেখেই কেন্দ্রীয় সরকার বলেছিল, পঞ্চায়েতে পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতির ঘুঘুর বাসা ভাঙতে অপরাধীদের চিহ্নিত করে শাস্তি দিন, উদ্ধার করুন টাকা, আর সে টাকায় গড়ে দেওয়া হোক বাংলার গরিব উপভোক্তাদের স্বপ্নের বাড়ি, মাথার উপর ছাদ। কিন্তু আবাস যোজনার কেলেঙ্কারির লোম বাঁচতে কম্বল উজাড় হয়ে যাওয়ার আশঙ্কা বাংলায়। কারণ যুক্ত সকলেই শাসক দলের সম্পদ, শাসক দলের নেতা, আর অভিযুক্ত সরকারি আধিকারিকরা যারা পঞ্চায়েতের কর্তা এবং তৃণমূল নেতাদের চুরির সাহায্যকারী। অতএব রাজ্যের সরকার কিছুই করলে না, ঘোষণা করলো নিজেরাই নাকি টাকা দিয়ে বাংলার বাড়ি বানাবেন। Madhyom তখনই বলেছিল, আরেক দুর্নীতির প্যান্ডোরার বাক্স খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আর ঠিক সেটাই হলো।
এবার পঞ্চায়েত সেক্রেটারির বিস্ফোরক কল রেকর্ড ফাঁস। পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচথুপি দক্ষিণ পাড়ার বাসিন্দা ষষ্ঠী লেটের অভিযোগ, বাংলা আবাস যোজনার বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ির কাজ অর্ধেক হয়েছে। দ্বিতীয় কিস্তির বাকি ৬০,০০০ টাকা ইস্যু করতে এবার ৫,০০০ টাকা চাইছেন পঞ্চায়েতের সেক্রেটারি, সরকারি অফিসার দেবাশিস মণ্ডল।
অঞ্চলে সেক্রেটারি এসেছিলেন, দিয়ে আমার মোবাইলে সার্চ করে দেখলেন ঘরটা, দিয়ে বললেন যে প্রথম কিস্তি ঢুকেছে, তো দ্বিতীয় কিস্তি আপনার লটাপটি হবে, ঢুকবে না, তাই বলছিল। আমি বললাম, স্যার কী হয়েছে? তা বলছে কি এই এই ব্যাপার, তোমার দ্বিতীয় কিস্তি ঢুকবে না। তা এবং এই বলার পরে আমাকে একটু ওরা দুজনা ছিল, একজন আলোচনা করলো। আলোচনা করার পরেই তারপরে একজন এসে আমাকে ডাকলো সাইডে, দিয়ে আমি গেলাম। তা আমাকে বলছে এই ব্যাপার, আপনাকে ৫,০০০ টাকা লাগবে।
কে ডাকলো সেটা?
ওইটা হচ্ছে অঞ্চলের সেক্রেটারি।
আচ্ছা।
তা আমি বললাম স্যার আমরা গরিব মানুষ, ঘর কি কিছুতেই পেয়েছি এবং ঘর থেকে টাকা দিয়ে ঘর করতে হবে, না ছাড়া এমনি ওই টাকায় ঘর হবে না।
হুম।
তা বললো যে, আমাকে বললো যে ৫,০০০ টাকাই আপনাকে লাগবে, না ছাড়া আপনার দ্বিতীয় কিস্তি ঢুকবে না। তা আমি বললাম স্যার অত টাকা দিতে পারবো না, কিছু কমান।
আচ্ছা। হুম।
তা ওরা বললো যে তাহলে এক কাজ করুন, আপনি ৪,৫০০ টাকা দিয়েন, আপনার আমি দ্বিতীয় কিস্তিটা ঢুকিয়ে দেবো।
একে তো বছরে বছরে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ইট, বালি, পাথর, লোহার রড আর সিমেন্টের দাম। ১,২০,০০০ টাকায় এখন একটা পাকা ঘর, বাথরুম, রান্নাঘর সহ করা সম্ভব নয়। বাংলার গরিব উপভোক্তারা কোনো ক্রমে আরও কিছু টাকা ধার করে বানাচ্ছেন ঘর। তার উপর যদি কিস্তি পিছু কখনো স্থানীয় নেতাকে ৫,০০০, দ্বিতীয় কিস্তির সময় সরকারি আধিকারিককে হাজার পাঁচেক দিতে হয় কাটমানি হিসেবে, তাহলে সেই গরিব মানুষটি যান কোথায়? সে কারণেই তিনি কিছু টাকা জোগাড় করে গিয়েছিলেন পঞ্চায়েত অফিসে। প্রথমে ২,০০০ টাকা, পরে আবার জোগাড় করে আরও ২-২.৫ হাজার টাকা দিয়ে আসার জন্য। তখনই সাংবাদিকের অপারেশন।
হ্যালো,
হ্যাঁ,
বলছি এখানে আমি কাজ সারলাম, তা কোথায় যেতে হবে বলেন একবার।
তুমি পঞ্চায়েতের কাছে আসবে, ফোন করবা।
পঞ্চায়েতের কাছে গিয়ে ফোন করবো?
হ্যাঁ, পঞ্চায়েতের কাছে সামনে দেখতে পাবা একটা দোকান দেখতে পাবা, সামনে একটা দোকান দেখতে পাবা, ওরা রাতে যে কম্পিউটার দোকান, ওইখানে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ঠিক আছে। ও
আরে ভাই, তোমার ফোনটা কিরিম করে উঠছে কেন?
এই তো যাচ্ছি আমি, এই একজন ডাকছিল আমাকে, তাই জন্য আমি আবার বেশি কথা বলছি।
রাশের দোকানে চেয়েছে তোমার কাছে টাকাটা?
হ্যাঁ,
রাশের দোকানে কি বলেছে তোমাকে ফোন করে?
ফোন করে বলেছে রাসের দোকানে আসছে।
রাশের দোকানে আসতে কেন, কিসের জন্য?
হুম। এই এমনি ঘরে ইনকোয়ারি করার জন্যে ওরা ৫,০০০ টাকা চাইছে।
হ্যাঁ হ্যাঁ, ৫,০০০ টাকা কিসের জন্য চাইছি?
৫,০০০ চাইছে, ওরা বলছে বিল পাস করে দিন না, তাই জন্য।
না ছাড়া বিল পাস করবে না, আর ৬০,০০০ টাকা তোমার ঢুকবে না, তাই বলতে চাইছি নাকি?
হুম, তাই বলছে।
এটা তার জন্য তোমার কাছে ৫,০০০ টাকা চেয়েছে।
হুম, ঠিক।
কে চেয়েছে?
ওটা অঞ্চলের সেক্রেটারি।
অঞ্চলের সেক্রেটারি সাহেব, পাঁচথুপি অঞ্চলের সেক্রেটারি সাহেব ৫,০০০ টাকা চেয়েছে।
সেক্রেটারি, হ্যাঁ।
যে ৫,০০০ টাকার জায়গায় তুমি কত দিয়েছো?
৫,০০০ টাকার মধ্যে আমি বলেছিলাম যে স্যার গরিব মানুষ কোথায় পাবো এখন, তা আমাকে কিছুতেই ছাড়ছে না, দাবি করেছিল, তার জন্য আমি ৫,০০০ টাকার মধ্যে ৪,০০০ টাকা দিচ্ছি।
তুমি কি বলেছো? হ্যাঁ হ্যাঁ, হুম।
ষষ্ঠী লেট নির্দিষ্ট জায়গায় গিয়ে টাকা দিয়ে এসেছেন পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সাহেবকে এবং প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন পরদিন আরও ২,০০০ টাকা জোগাড় করে দিয়ে আসবেন তাকে। তাহলে যদিও কাটমানির পরিমাণ ৫,০০০ থেকে ১,০০০ কমে ৪,০০০-এ দাঁড়ালো, আপাতত এতেই খুশি সেক্রেটারি দেবাশিস মণ্ডল। যদিও পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি দেবাশিস মণ্ডল মশাই ক্যামেরার সামনে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
এটা আমার মনে হচ্ছে যে আমি যেটা অডিওটা দেখলাম, এটা ফাঁসানো হচ্ছে। কেন যে কী করে করলো, কেন যে করলো আমি বুঝতে পারছি না।
ওনাকে কি আপনি চেনেন বা কোনো রকম ফোনে কথোপকথন হয়েছিল কখনো, বা ওনার বাড়ি যাওয়া?
হ্যাঁ, ওনার বাড়িতে গিয়েছিলাম আমি,
তারপরে
ওনার বাড়িতে গিয়ে ছবি তুলে এসেছি আমি।
তারপরে এই যে টেলিফোনের কথোপকথন, ওটা আপনার গলা না?
না না, ও আমার ও একজন বেনিফিশিয়ারি, ওর বাড়ি গিয়েছিলাম, তো ছবি তুলে এসেছি, সেটা অনলাইনে রেকর্ড করা হয়েছে।
টাকা পয়সা চাওয়ার কোনো ব্যাপার?
না না।
হ্যাঁ, ভেতরে নিয়ে গিয়েছিলো, আর ফোন ফোন কিছু নিয়ে যেতে দেয়নি, ফোন ফোন কিছু নিয়ে যেতে দেয়নি, খালি খালি হাতে যেতে দিয়েছিলো ভেতরে।
কে খালি হাতে দিয়ে দিয়েছে নাকি?
হুম, হ্যাঁ।
চালাকি নাকি? চালাক করেছে। দিয়ে আর ২,০০০ টাকা কি বললো?
আর বাদ বাকি ২,০০০ টাকা কালকে সকালে দিতে হবে।
কাল সকালে দিতে হবে, না ছাড়া ঘর দেবে না তাই বলছে নাকি?
হ্যাঁ, নাম কেটে যাবে।
ঘরের নাম কেটে দেবে।
তিনি অস্বীকার করেছেন গলাটা তার নয়, তাহলে কার? তদন্তের দায়িত্ব রাজ্য পুলিশের ফরেন্সিক দফতরের। টাকার অঙ্কের নম্বরগুলিও লেখা আছে, ছবি তোলা আছে ক্যামেরাতেও। তবে দেবাশিসবাবু বুদ্ধিমান, এই টাকাগুলি উনি তৎক্ষণাৎ খরচ করে ফেলবেন হাটে বাজারে দোকানে। হাত বদল হতে হতে টাকাগুলিও চলে যাবে বহু দূরে। শুধু আপনারা মনে রাখুন এই নম্বরগুলি, দেখতে পেলেই পৌঁছে দেবেন পাঁচথুপির পঞ্চায়েতে দেবাশিসবাবুর কাছে। কিন্তু তদন্ত হোক বা না হোক, শাস্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হোক বা না হোক, কাটমানি যে চাওয়া হচ্ছে, হাত পেতে নেওয়া হচ্ছে, তা আজকের দিনে জলের মতো পরিষ্কার।
দরিদ্র ষষ্ঠী লেটের ঘাড়ে কটা মাথা। ওই পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতে থেকে সেখানকার পঞ্চায়েত সেক্রেটারির বিরুদ্ধে কাটমানির অভিযোগ তুলবেন, তাও আবার ক্যামেরার সামনে। তারও তো প্রাণের ভয়, টাকা না পাওয়ার ভয় আছে। আর সেই ভয়কে দূরে সরিয়ে যখন ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে বলতে পেরেছেন, তখন এটাই কি যথেষ্ট প্রমাণ নয়? Madhyom bureau report.